আসসালামু আলাইকুম। শুরু করিতেছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। তো শুরুতেই বলবো যে আমি যে এই কাজ করি, হোটেলের কেসরা মানে ময়লা দেখেন, এই যে এই টলিগুলা ভরা, তো এগুলোই মূলত এখন ফালাবো। এই জালেনা দিয়ে ফালাচ্ছি, দেখছেন। তবে এর আগে একটি কথা বলে নেই, এই কাজ করার সময় জুতা এবং হাত মোজা অবশ্যই পায়ে রাখতে হয়, কারণ এখানে গ্লাস, কাঁচ, কাটা, লোহা অনেক কিছুই কিন্তু আছে। অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে, পাও কাটতে পারে, হাত কাটতে পারে। এবং বস্তা যখন ওখান দিয়ে দেয়, দিয়া যাতা দিলে অনেক সময় দেখা যায় হাতে লোহা কাঁচ ঢুকে পড়ে। তো এটার কাছ থেকে খুব সাবধান। তো মূলত কথা হলো যে আমি এই কাজ করি, তো আসলেই বেশিরভাগ যারা প্রবাসে আসে তারা এই সমস্ত নিম্নমানের কাজই করে। 100-র ভিতরে 96 জন যারা দেশে কাজ কাম করে নাই তারা বিদেশ এসে কি করে? টয়লেট সাফ করে, এই সমস্ত ময়লা কাজ করে। এই কাজটা আপনারা যদি নিজে চোখে না দেখেন, এত দুর্গন্ধ, এত ময়লা, আপনাকে যদি বাংলাদেশের টাকায় বাংলাদেশে এই কাজটা দেয়, 50,000 টাকা স্যালারি দিলেও আপনি করবেন না। তো এখানে আমাদেরকে এই কাজ করাইয়া মালিকে কাজ নিচ্ছে 1 লক্ষ টাকা, আমাদের দিছে 40,000 30,000 টাকা। তো এই যে গাড়ি বোধে ওই যে ফাঁক দিয়ে ফেলাইলাম, 60 তলার উপর দিয়ে গাড়ি বোধে পড়তেছে, গাড়ি লোড হচ্ছে। অন্ধকার তো তাই দেখা যাচ্ছে না, যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়ি। আর আমি দেখাবো যে কিভাবে মাল পড়ে, কোন দিক দিয়ে কাটা আছে, ছাদের নিচে গাড়ি থাকে আর ওই ছাদ দিয়ে মাল পড়ে। এই যে দেখেন, দেখাচ্ছি গাড়িটা দেন কত বড়, গাড়ি দিয়ে মাল নিয়ে লোড করে পাহাড়ে নেওয়া হবে। শুধু তাই নয়, এখান থেকে যখন মালটা জালেনা দিয়ে ফেলানো হয় তখন মোটামুটি ভালোই, কিন্তু যখন গাড়িটা ধুলাই করা হয় তখন বিচ্ছিরি একটা ময়লা, দুর্গন্ধযুক্ত, সেটা গায়ে লাগে, শরীরে লাগে। সেটা যখন কাজ করা হয়, এই যে গাড়ির পিছনে ঢাকনা খুলে যখন পরিষ্কার করা হয় তখন খুব দুর্গন্ধ, খুব বাজে একটা ময়লা, সেটা ফালাইতে হয়। সেটা বাংলাতে যে বলা হয় গ্রামে মেতররা যে কাজ করে তার চেয়েও খুব খারাপ কাজ এটা। তো কি করব, এই যে এখান থেকে ফালানো হয় 60 তলার উপর দিকে, নিচে গাড়ি সোজাসুজি দেখছেন, ওটা দিয়ে পরে এই গাড়ির ভিতরে পড়ে, আর এই গাড়ি লুট করে নেওয়া হয়। এই গাড়ি আবার যখন ধোয়া ধোলাই করি, ময়লা ফালানোর পরে যখন পাহাড়ে ময়লা ফালাই দিয়ে আসে তখনকার সবচেয়ে খারাপ লাগে, ঠিক আছে। তো আপনারা আসবেন, ভালো কাজে আসবেন, এই সমস্ত কাজে আসবেন না। আমাদের মাথা বিক্রি করে, এই দেখেন আমার গায়ে লাগছে, গুয়ের মতো দেখা যায়, পায়খানার মতো দেখা যায়। এরকম যদি লাগে নামাজ পড়া যায়? নামাজ পড়তে অবশ্যই কষ্ট, কী করবো, অনেক কষ্টের কাজ, অনেক লুট। এখানে ভাত, সবজি, তরকারি, ডাউল এগুলো বাসি হইলে পচলে কত বড় দুর্গন্ধ, আপনি যেগুলো খান তো এটা ময়লা হয়ে বাইরে। তো এরকমই মনে করেন ওর চেয়েও খুব খারাপ ময়লা আমাদের। তো এই যে কাঁচরা দিয়ে এনতে ফালাইলে মোটামুটি ভালো, কিন্তু গাড়ি সাফ করলে এরকম ময়লা আসে। তো খুব আল্লাহ তুমি এই সমস্ত কাজে থেকে বাঁচাও, খুব কষ্টের কাজ, কিচ্ছু করার নাই। যে কাঁচরাগুলো কাজ করলে খুব ভালো, এগুলো যদি কাজ করা যায় তো মোটামুটি।